আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একসাথে মহাপদে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
জোড়াতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা।
আল্লাহ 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 আল্লাহ।
এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করি নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে শিকারপুর হাজীপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে তেরোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের মাহফিলটা সত্যি কি যুব সমাজের উদ্যোগে, না শুধু লেখছেন, হেডলাইন দিয়েছেন?
আমার কথা বুঝতে পারছেন না আপনারা? সত্যি কি এটা যুব যুব সমাজের উদ্যোগে মাহফিল? আমার মনে হয় না। এরপরে যদি আপনারা দিয়ে দিয়েছেন কবরবাসীদের স্মরণে, কবরবাসীদের স্মরণে হইলে তো এটা আরো সিরিয়াস হওয়ার কথা ছিল। প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে, আছে না নাই?
আছে।
আর জোরে বলেন, প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে না?
আছে। আছে।
এবং আমরা যারা আছি, আমরা যারা আছি, আপনি এদিকে চলে আসেন, সামনে এই পাশে চলে আসেন, এদিকে চেয়ার আছে, আসেন, পিছনে বসেন না। সত্যি যদি কবরবাসীদের স্মরণে মাহফিলটা করা হতো, আমার ভাই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি এসছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি আব্দুল আজিজ রজভী সাহেব, খতিব অলিনগর আব্দুল জলিল জামে মসজিদ, চট্টগ্রাম। কিন্তু উনি, ওনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার রামুতে। কোথায় শুনছেন? কক্সবাজার। আমি ওখানে গিয়েছি আর চার পাঁচ ছয় বছর আগে। এত দূর, কুমিল্লা থেকে এত দূর, আর তিনি সেই কুমিল্লা থেকে আজকে আপনাদের কসবা শিকারপুরে চলে আসছে। কত দূর থেকে আসছে একজন মুসাফির। আল্লাহু আকবার। মুসাফিরের দোয়া তো নিঃসন্দেহে কবুল হয়। আমার পাশে আছে একজন পীর সাহেব, আপনারা চিনেন ওনাকে?
জি।
আজকের মাহফিলের সভাপতি পীরজাদা মুফতি মোস্তাক আহমদ পীর সাহেব, আপনার শোলাখালী দরবার শরীফ ফেনী। কথা বুঝতে পারছেন? উনিও তো মুসাফির, ঠিক না? আর আপনারা গ্রামের মানুষ কোথায়? ছি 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 ছি, অবাক লজ্জাস্কর বিষয়। সভাপতি সাহেব কি বলে? হ্যাঁ, আপনার কাছে কি মনে হয়? অত্যন্ত লজ্জাজনক। এই যে এতগুলো, এই যে এত সুন্দর সামিয়ানা সাজাইছেন, কত কিছু করছেন, এতগুলো টাকা দিয়ে মাহফিল সাজিয়ে করার কোনো দরকার ছিল না। আপনাদের এলাকার দেখছি সব মানুষ ধনী। আজরাইলের সাথে তাদের চুক্তি হয়েছে, বুঝছেন নি দাদা ভাই? আজরাইল কসবা শিকারপুর হাজি বাড়িতে আসবে না।
তাদের সাথে কথা হয়েছে আজরাইলের। আজরাইল কিছু ডোনেশন নিয়ে আবার রিটার্ন চলে যাবে। এরকম বাংলাদেশের অনেক জেলায় হয়েছে, তাই না? খবর আছে দেন না? আ না, নির্ভর। এদেরকে মুসলমান বলা যায়? আপনাদের এদিকে মন্দির আছে নি কাছাকাছি?
নাই,
নাই না? পূজা দেখছেন হিন্দুদের?
দেখছি
দেখেন হিন্দুরা, আমি বেশি দূরে গেলাম না, বাংলাদেশে তো হিন্দু বেশি, বিধর্মীদের মধ্যে হিন্দু বেশি না? অন্য কোনো বৌদ্ধ খ্রিস্টান এগুলো নাই বললেই চলে, একেবারে নাই বললেও চল হবে না। আবার ওই যে রামুর দিকে, কক্সবাজার ইয়ার দিকে আছে মোটামুটি। ওরা যখন ওদের ধর্মীয় কাজ করে দেখবেন ওরা একটাও ঘরে থাকে না। দেখেন আপনি পূজার সময় ওরা কি করে, পুরো আলোড়ন সৃষ্টি করে দেয়। আমাদের কুমিল্লা সিটিতে দুর্গাপূজার দিন পাড়া দেওয়া যায় না, আপনি চাই পারবেন না। ওরা এমন ভাবে ডাক ডোল পিটায়, অথচ এই ধর্মের কোনো ভিত্তি এই নেই।
নাই।
কথা কি বুঝতে পারছেন? আমার কথা আপনারা বুঝে আসছে?
জি
হ্যাঁ, আপনাদের বাচ্চা কাচ্চাগুলো কই? ওরা কি করে? এই এই আউট আউট, এখানে কিন্তু সাউন্ড হইলে খবর আছে, একদম বাড়ি চলে যাও। আল্লাহর গজব এই মুসলমানের উপরে, আল্লাহর গজব অচিরে আসবে। একটা গজব গেছে, বেশি দিন হয় নাই। করোনা আসছিল না?
জি।
কথা কয় না কেন? সবটি বড় লোক মরছে দাদা। আসবে, আরো আসবে। এটা হাদিস শরীফে বলা আছে, যখন মানুষ ইসলামের প্রতিকূলে চলে যাবে তখন এমন এমন রোগ আক্রান্ত হবে মানুষ, যেটা তার কোনোদিন সেটা সে নামও শোনে নাই, পূর্বপুরুষের জীবন এটা দেখেও নাই, নামও শোনে নাই।
না।
এইরকম রোগে আক্রান্ত হবে, বিমার মানুষের মাঝে আসবে। আমার চোখে দেখছি আমি করোনা রোগী মরছে, করোনা রোগীর কাপড়গুলো পর্যন্ত কেউ হাতে ধরে পরায় নাই, লাঠি দিয়ে, অনেক লম্বা লাঠি দিয়ে আমি দেখছি বাসা থেকে লাঠি দিয়ে অনেক দূরে আগুন এমনি আপনার ইয়ে করে কেরোসিন মেরে ম্যাজের কাঠি একটা মেরে ফেলে দিয়ে দূরে চলে আসছে।
করোনার একটা লাশ শুধু এই উপর থেকে একটু নিচে কবরটাতে নামাই দিবে, কোন রকম গর্ত খনন করছে, দুই হাজার তিন হাজার টাকা লাগছে। যদি হচ্ছে কোনো বাবার মার করোনা হয়েছে, সন্তান ধারে কাছেও যায় নাই। আমার সামনে একবারে কাছে থেকে একজন করোনা রোগীর মৃত্যু দেখছি, এত পয়সাওয়ালা, শুধু বিকেলে তার করোনা পজিটিভ ধরা পড়ছে, রিপোর্ট আসছে। আমি এশার নামাজ পড়লাম, এশার নামাজের পর পড়ি আমি আসলাম নিচে, নিচে এসে দেখি উনি নাই, চলে গেছে, ঘাটটায় বা ফালাইছে, দরজা থেকে শুধু সামনের দিকে বাড়াইছে, চলে গেছে। এইটুকু জীবন নিয়ে এত অহংকার,
আল্লাহ,
অবাক লাগলো আমার কাছে। ছোট্ট একটা প্যান্ডেল, একেবারে ছোট্ট, যে আমার আমার জন্য। গতকালকে যেই প্রোগ্রাম করছি এটার পাঁচটা থেকে ছয়টার সমান হবে প্যান্ডেলটা, এটার মনে হয় পনেরো থেকে বিশ মিনিট স্টেজে ওঠার পরে যুবকরা, ইয়াং ছেলেরা এসে কানায় কানায় ভরে দিয়েছে পুরো মাঠ। মারহাবা বলেন না, মারহাবা বলেন।
মারহাবা মারহাবা।
মানুষ আধিপত্য বিস্তার করতে চাইলেই আধিপত্য বিস্তার করতে পারে না, মালিক যদি আধিপত্য বিস্তার করার সুযোগ না দেয়। যারা আসছেন আপনারা, এই যারা আসছেন আপনারা দয়া করে একজন আরেকজনের চেহারাটা, আমি যতক্ষণ থাকি, আমার পরে আমার পরে যিনি আসবেন আব্দুল আজিজ রজবী সাহেব, উনি অনেক আমার চাইতে আরো অনেক অনেক দূর থেকে আসছে, ওনারা আসবে, দয়া করে একজন আরেকজনের চেহারাটার দিকে আজকে এই কিছু সময়ের জন্য তাকাইয়েন না। তিনশো পঁয়ষট্টিটা রাত্রের মধ্যে এই শিকারপুরবাসীর জন্য আজকের একটা রাত, আরো তিনশো চৌষট্টিটা রাত্র বাকি আছে। একজন আরেকজনের চেহারার দিকে তাকাবেন, চা খাবেন, ভোট খাবেন, বাদাম খাবেন, কপি খাবেন, মজা করে আড্ডা দিবেন। তবে আজকে এই মুহূর্তে নয়, হাসাহাসি বন্ধ করতে হবে। এই মেয়ে, এটা একটা তাকওয়ার জায়গা। আপনি কিসের নামাজ পড়েন? কিসের রোজা করেন আপনি? কিসের মুসলমান আপনি? এই জায়গাটাকে হাসি তামাশার জায়গা? আপনি কোন রাস্তা ধরে হাঁটলে, কোন মানসিকতা নিয়ে আল্লাহকে ডাকলে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন, এটাই আপনি এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেন না, আইডেন্টিফাই করতে পারেন নাই। আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি জান্নাতে চলে যাবেন? দান করলে জান্নাতে চলে যাবেন? পাঁচ ওয়াক্ত মসজিদে হাজিরা দিলে আপনি জান্নাতে চলে যাবেন? নো, চলে যেতে হবে। পাশাপাশি আপনার মধ্যে একটা জিনিস, একটা কনফিডেন্স রাখতে হবে। সেই কনফিডেন্সটা হলো কি জানেন? আল্লাহ বলেছেন, O believers, you fear me.
আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ আমি যদি তোমাদেরকে, আমরা যদি তোমাকে ভয় করি তাহলে লাভটা হবে কি? আল্লাহ will forgive you, আল্লাহ কথা দিয়েছে সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
ভয় মানেই তো তাকওয়া। ভয় মানে কি?
তাকওয়া।
তাকওয়া। আল্লাহ কি বলেছেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহানাল্লাহ।
আমার সুবহানাল্লাহ বলেন না কেন? এই আবারও বলতেছি, যার ভালো না লাগবে তার ওয়াজে আসার দরকার নাই। যার ভালো লাগবে আসলে আসার মতো আসবেন, বসলে বসার মতো বসবেন। আমি কিন্তু চেয়ার নিয়ে টানাটানি করলে আমি কিন্তু কমিটিকে বলবো সবগুলো চেয়ার একবার ডেকোরেটর ম্যানের বাড়ি পাঠিয়ে দিব। দাদা সারাদিন রাস্তায় বালা হাঁটে, জুমার দিন এলে চেয়ার খোঁজে, কারণ মাজায় ব্যথা। কথা বলেন না, আপনারা দেখছেন কিনা জানি না। আমল এমন একটা জিনিস, এই আমলের জন্য কোনো অজুহাত চলবে চলবে?
না।
আপনারা কি রোগা? আপনারা কি অসুস্থ? আপনারা কি ক্ষুধার্ত? আপনারা কি তৃষ্ণার্ত? কথা বলছেন না কেন? আপনি কি মনে করছেন আপনাকে আল্লাহ জবান দিছে চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য? যুবকদেরকে বলছি, যুবকরা ফ্রেন্ড সার্কেলকে নিয়ে কোলাহল পরিবেশে কি অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিত গল্পগুজব করার জন্য, বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য? তো মুখ সারা খাইবেন কি দিয়ে? মুখ না থাকলে কি দিয়ে খাইবেন? বিপাকে পড়ে গেছে, বুঝছেন, টেনশনে পড়ে গেছে, হুজুর তো পেঁচে ফালাইতেছে আমরা। এই মিয়া, মুখ দিয়ে তো সবই করবেন, তবে আল্লাহ যেটা আগে কর্তৃক বলেছে সেটা আগে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ যে বলেছেন এটা জিকির। আর এটা শুধু জিকির না, আল্লাহ রাসূল বলেছেন আমরা যারা জান্নাতের বাগানে এসেছি আজকে আমরা সবাই জান্নাতের মেহমান। কি হয়েছি? গেস্ট হয়েছি, স্পেশাল গেস্ট।
গেস্টের জন্য রাতের বেলা কি করা হয়? ডিনারের ব্যবস্থা করা হয়। কথা বলেন না কেন?
ঠিক।
দুপুরে কি করা হয়? লাঞ্চের ব্যবস্থা করা হয়। এই thank you very much. কি সকালে কি করা হয়? ব্রেকফাস্ট, সকালে নাস্তা, ঠিক না বলেন?
ঠিক।
আপনি যদি এই প্রোগ্রামটাতে সকালে আসতেন তাহলে আপনার এগুলো হলো সকালের নাস্তা, দুপুরে আসলে দুপুরের খাবার, রাতে আসলে আসছেন রাতের খাবার। বলে কেন? আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের বাগানে যারা আসো তোমরা জান্নাতের বাগানে এসে তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। আর এই জান্নাতের ফল অনেক আছে, এর মধ্যে একটা হলো সুবহানাল্লাহ, আর একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার, আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা আপনাদের জন্য, যারা জান্নাতের বাগানে এসেছেন এটা আপনাদের জন্য কি নাস্তা। এখন ভাত খাইলে পেট ভরে, কথা বুঝে নেবেন, ভাত খাইলে কি ভরে?
ঠিক।
পেট ভরে। ভাত খাইলে কি ভরে? পেট ভরে। আর আমল করলে কি ভরে? কাল ভরে। Thank you, absolutely right my dear uncle. আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা অনেক সুন্দর সুন্দর মানুষই তো আছেন, উত্তর তো দিতে পারলেন না, আমার কালা চাচা উত্তর দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে, আরো জোরে। ওমা আলহামদুলিল্লাহ কইতারেন না। এই বিসমিল্লাহ শুরুতে এত দুর্বল, তো শেষ পর্যন্ত উপায় কি হইব? এটা আজকেরই, আজকের এই বাজার, এই আজকেরই মার্কেটিং করার জায়গাটা হলো পুরোটাই রুহের। কার? রুহের, কালবের, আত্মার। আজকের এই জায়গা আসলে কিন্তু দেহের প্রশান্তি মিলবে না, আজকের এই জায়গা মিলবে রুহের প্রশান্তি। আর রুহের প্রশান্তি আসলে অটো দেহ এমনি প্রশান্তিময় হয়ে যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরে আরো জোরে কোন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। মাশাআল্লাহ, ফিফটি পার্সেন্ট আসছে। কত পার্সেন্ট? আল্লাহ কি বলেছে?